আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, ইতিপূর্বে আমি এই বিশেষ করে Rajshahi cadet college, Pabna cadet college, Rangpur cadet college সহ অন্যান্য ক্যাডেট কলেজের প্রশ্নের সমাধান করেছি। আশা করি সেগুলি তোমরা দেখেছো, এই প্লেলিস্টে দেওয়া আছে। তো প্রথমে এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে প্রশ্নটি পড়েছিল, চিত্র 1, চিত্র 2 দুটো চিত্র দেওয়া আছে। চিত্র 1 একটি ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে, চিত্র 2 একটি ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে। চিত্র 1-এ দুইটি ইনপুট, বাম দিকে দুইটি ইনপুট আর ডান দিকের এস আর সি হচ্ছে আউটপুট। আর চিত্র 2-এর এ বি সি ইনপুট আর এস আর সি ও হচ্ছে আউটপুট। তার মানে এই প্রথমটি হচ্ছে হাফ অ্যাডারের ব্লক চিত্র, আমরা জানি হাফ অ্যাডারের দুইটি ইনপুট দুইটি আউটপুট। আর দ্বিতীয়টি হচ্ছে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, কারণ ফুল অ্যাডারের তিনটে ইনপুট দুইটা আউটপুট, এটা তো আমরা জানি। 3 বিট যোগ করার বর্তনীকে ফুল অ্যাডার বলে, 2 বিট যোগ করার বর্তনীকে হাফ অ্যাডার বলে। তো যাই হোক, এখানে আমি মূলত গ আর ঘ সমাধান করে দিব, আর ক খ আমি মুখে বলে দিচ্ছি। ফ্লিপ ফ্লপ হচ্ছে একটি সার্কিট যা একটা বিটকে সংরক্ষণ করতে পারে, এটি একটি মেমোরি ডিভাইস। এবার খ নাম্বার বলেছে 4 বিট বাইনারি অ্যাডার দ্বারা মোট কতটি সংখ্যা গুনতে পারবে। 4 বিট বাইনারি অ্যাডার দ্বারা 2 to the power 4 সমান মোট 16টি সংখ্যা গুনতে পারবে। 16টি সংখ্যা মানে কি 0 থেকে 15 পর্যন্ত, 0 থেকে 15 পর্যন্ত গুনতে পারবে। তো যাই হোক, এখন আমি গ নাম্বার করাবো। গ নাম্বার আমি লিখে করে দেবো সুন্দর করে। গ নাম্বার বলেছি ইউনিভার্সাল গেট ব্যবহার করে চিত্র 1 এর অনুযায়ী এস এর সার্কিট বাস্তবায়ন করো। তো এখানে এস আর সি দুইটা আউটপুট হবে। এস এর যে মান হবে, এস এর কিন্তু এখানে আমরা জানি হাফ অ্যাডার দুইটা লজিক গেটের সমন্বয়ে গঠিত। একটি হচ্ছে এক্স, এস এর মান হচ্ছে এক্স অর গেট আর সি এর মান অ্যান্ড গেট। তো এস এর মান যে এক্স অর গেট, সেই এক্স অর গেটকে আমাদের সার্বজনীন গেট দ্বারা, অর্থাৎ ইউনিভার্সাল মানে সার্বজনীন গেট দ্বারা পূর্ণ আমাদের সমাধান করতে হবে, সার্বজনীন গেট দ্বারা। তো এইভাবে আমরা সমাধান করতে পারি। ইউনিভার্সাল গেট হলো নর গেট এবং ন্যান গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করতে হবে। তো প্রথমে আমরা নর গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করব, তারপরে আবার ন্যান গেট দ্বারাও এক্স অর গেটকে বাস্তবায়ন করতে হবে। একটু বড় হবে প্রশ্নটা। অর গেট সমীকরণ হচ্ছে এস সমান, যদি এস বিশেষ করে আউটপুট হয়, এস সমান এ এক্স অর বি হবে। এখন এ এক্স অর বি এর কিন্তু আরেকটা সূত্র আছে, A not B plus A B not, তাই না? এইটা মৌলিক উপস্থাপন, উপরটা যৌগিক উপস্থাপন, নিচেটা মৌলিক উপস্থাপন, বিভাজন উপপাদ্যটি বলা আছে। এখন আমাদের এবার এই এইটাকে প্লাস করতে হবে, প্লাসের উপরে নট করতে হবে। তো সমীকরণ করে আমরা যদি এটা করতে চাই তাহলে এর উপরে নট যুক্ত করতে হবে। নট যুক্ত না করলে তো হবে না। তো নট যুক্ত করতে হলে ডাবল not নিতে হবে দুই দিকে। এই যে দুই দিকে ডাবল not নিলাম, এই লাইনটা নিচে লিখে নিয়েছি, দুই দিকে ডাবল not নেওয়া যাবে, কারণ এ ডাবল not সমান এ, এ অনুযায়ী ডাবল not যে কোনো জায়গায় দিলে ওই মানের কোনো পরিবর্তন হয় না। তাই আমরা সরলীকরণের সুবিধার্থে ডাবল not যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি প্রয়োজনে। এবার আমরা এটাকে ভেঙে নিলাম। কিভাবে ভাঙলাম আমি একটু লিখে নিয়ে পরে বোঝাচ্ছি। এই যে লক্ষ্য করি, এই যে কিভাবে ভাঙলাম। এ not be, এখানে ইন্টু ছিল, ইন্টুটা প্লাস হলো, প্লাস হওয়ার কারণে এই যে দুইটা নট ছিল, তার মধ্যে নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, দুই খণ্ড হয়েছে। এখানে প্লাস ছিল, প্লাসটা রেখে দিয়েছি। তারপরে এ not plus, এই ইন্টুর পরিবর্তে প্লাস দিয়েছি, ফলে কি হয়েছে, এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে। এ not plus A B এর উপরের এই নটটা পড়েছে, ভাঙ্গা নট. আর এইখানে এই নটটা আছে, আবার এই নটটা আছে, রেখে দিলাম। এখন এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই ডাবল not কাটা যায়, এখানে এ পাবো আর এখানে বি পাবো। তো লক্ষ্য করি, এই যে এটা পাবো, এটা পেলাম উপরেরটা থেকে। কীভাবে পেলাম? এ ডাবল নটের পরিবর্তে এ, বি not থেকে গেল, এ not R B double নটের পরিবর্তে বি। এখন এইটা আমি নিচে রেখে, এই লাইনটা নিচে লিখলাম। কেন লিখলাম? কারণ এই প্লাসের উপরেও কিন্তু নট দিতে হবে, তা নাহলে তো নর হবে না। নর বলতে বোঝায় প্লাসের উপরে নট, অরের উপরে নট. এখানে যদি not gate ব্যবহার করতে হয় তাহলে ডাবল নিতে হবে, একটা নেওয়া যাবে না। ওই যে শর্ত হচ্ছে একটাই, এক্সট্রা যদি নট নেওয়া যায় তাহলে ডাবল নিতে হবে। আর এই যে এইখানে যে প্লাস আছে, এই প্লাসটা বলতে বোঝায় এইটা এবং এইটা দুইটা মিলে, তাই টোটালের উপরে নট হবে। এখন এইটা দ্বারা আমরা লজিক সার্কিট অঙ্কন করব, যেখানে সবগুলা নর গেট হবে। তো যাই সমাধানের পরবর্তী পেজে যাই, এখানে জায়গা হবে না। এই যে এখানে আমি অঙ্কন করব, এখানে এ আর বি দুইটি ইনপুট, তাই এ একটা ইনপুট নিলাম, বি একটা ইনপুট নিলাম। প্রথমে এ লাইনটা টানবো, কিন্তু তার আগে বি not অঙ্কন করে নিব। এই যে বি not কিন্তু এখানে নট ব্যবহার করা যাবে না, এই বি নটকে নর গেটের মাধ্যমে আঁকতে হবে। তার মানে কি, নর গেটে দুই বা ততোধিক ইনপুট, তাই আমরা এখানে এ বি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, যোগ করলাম। এখন বি আর বি যোগ করে কিন্তু একটা বি, তার উপরে এখানে নট যুক্ত হয়েছে। তার মানে বি নটকে এইভাবে উপস্থাপন করা যায়, যাকে বলা হয় নর গেটের মাধ্যমে not gate উপস্থাপন। এবার এটার সাথে এই এ যোগ করব, এই লাইনটার সাথে যে যোগ করব। যোগ করার জন্য আমি আবার এটা নিচ থেকে উপরে নিলাম, আর ওটা তো আছেই, এই দুটো মিলে আবার প্লাস করব, তার উপরে নট দিব। প্লাস করলাম, প্লাসের জন্য অর গেট, তার উপরে এই নটের জন্য আবার যুক্ত করলাম নট, তাহলে নর গেট হলো।
এটুকু সমাধান পেলাম। এই যে বাম দিকে এই রাশির সমাধান। এবারে এই ডান দিকেরটার অনুরূপ আঁকবো। প্রথমে এ নট, তো এ নট তো আমরা এখান থেকে একে এইভাবে অঙ্কন করতে পারি, নর গেটের মাধ্যমে নট ব্যবহার করলাম। আবার বি প্লাস, এবার এই এ নটের সাথে আবার বি যোগ করব। যোগ করার জন্য আমরা আবার এই যে বি নিলাম, বি এর সাথে যোগ করতে চাই, ওর উপর থেকে নিচে নিয়ে আসি, দিয়ে আবার এখানে একটা নর গেট অঙ্কন করি, প্লাস করলাম, তার উপরে এ নট. এখন এগুলো যদি আমি লিখতে চাই, একটু লিখে দেখাচ্ছি। আচ্ছা, এইটা কি হলো? এটা কিন্তু বি not, তাই না? এটা বি not. আর এটা কি হলো? এটা কিন্তু এ নট, এটা কিন্তু এ নট, এই যে এই লাইনটা, উপরের লাইনটা। আচ্ছা, ভালো কথা। আর এটা কি হবে? এ প্লাস বি not, তার উপরে এ নট. আর এটা হবে এ not plus B, তার উপরে not, A not R B যোগ করে তার উপরে এ নট. এখন এইটার মান পেলাম এইটা, এইটার মান পেলাম এইটা, এই দুটো মিলে কী হবে? আবার যোগ হয়ে তার উপরে নট হবে দুইবার। তো লক্ষ্য করি, এখন এত বড় তো নর গেট অঙ্কন করা যায় না, দেখতে খারাপ লাগবে। আমি উপর থেকে নিচের দিকে নিয়ে আসলাম, আবার নিচ থেকে উপরের দিকে নিয়ে এই দুইটা মাথা একটু ছোট করে নিলাম। এই দুটো মিলে আবার অর গেট অঙ্কন করব, অরের সাথে নট যুক্ত করব। তাহলে এইখানে যেটি পেলাম সেটা কিন্তু এই নিচের নটটা যুক্ত করেছি, একবার নট যুক্ত করেছি, তাই এই নিচের নটটা হবে, উপরেরটা কিন্তু এখনো করি নাই। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই দুটো যোগ করেছি, এটার মান আর এটার মান দুটো যোগ করেছি, যোগের উপরে এই নট, একবার নট। এখনও কিন্তু ফিনিশ হয় নাই, এই একদম উপরের নটটা বাকি আছে, একেবারে উপরে সবার উপরে যেটি ওটি বাকি আছে। তারপর ওইটা যদি এর উপরে যদি আরেকটা not get অঙ্কন করতে চাই, তাহলে একই ইনপুট ব্যবহার করতে হবে, এখানে আর কোনো ইনপুট নেওয়ার সুযোগ নাই। সেজন্য একই ইনপুট ব্যবহার করে যদি নর গেট তৈরি করতে চাই, তাহলে এখান থেকে এই লাইনটা আবার নিচে নিয়ে আসবো, দুইটা করে নিলাম, এখানে আমরা নর যুক্ত করব। এই যে যোগ করে তার উপরে নট যুক্ত করেছি, সেজন্য এখন ডাবল not হয়ে গেছে কিন্তু। এই যে এই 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 নটটা হচ্ছে নিচেরটা, আর এই নটটা হচ্ছে এই উপরেরটা। তো এই হচ্ছে নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন, সরি এক্স অর গেট বাস্তবায়ন। এখন আমাদের এই ন্যান গেট দ্বারাও কিন্তু এক্স অর গেট বাস্তবায়ন করতে হবে। একটু বড় হয়ে যাচ্ছে তাই না প্রশ্নটা? উপায় নাই, পরীক্ষা এসেছে, সমাধান তো করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এবার ন্যান গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করার জন্য আবার ওই সমীকরণটা লিখলাম এবং ওই সমীকরণের অনুরূপ সমীকরণ এই সমার্থক যেটা সেটাও লিখলাম, মৌলিক উপস্থাপন যেটা, আবার এখানে ডাবল not নিলাম। এবার সহজ হবে, কারণ এই প্লাসের উপরে ডাবল not নিয়েছি, প্লাসটাকে আমরা ইন্টু করব, আর ইন্টুর উপরে ওই উপরের নটটা থেকে যাবে, তাহলে অটোমেটিক ন্যান্ড গেট হবে। ন্যান্ড হচ্ছে কি, অ্যান্ডের উপরে নট, গুণের উপরে নট। এখন গুণের উপরে নট করতে হবে। এ ডাবল not সমান এ, তাই আমরা এখানে ডাবল not নিতে পারি। এখানে যা আছে লিখে রাখলাম। প্লাসের পরিবর্তে ইন্টু করার কারণে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো আর উপরের নটটা থেকে গেল। আমি আবারও বলছি, একটু ব্যাকে যাই, একটু ব্যাকে যাই। এই প্লাসের পরিবর্তে ইন্টু করার কারণে এই যে এই দুইটা নট আছে, নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে আর উপরের নটটা রেখে দিলাম। এখন এইটা দ্বারা কিন্তু সব ন্যান্ড গেট হবে। কিভাবে বলি, এই যে গুণের উপরে নট, এখানে গুণের উপরে নট, এখানে গুণের উপরে নট, তার মানে আমাদের এইখান থেকে অঙ্কন করতে পারবো। এখানে তো জায়গা নাই, পরের পেজে যাই। এখানে অঙ্কন করা যাবে কিন্তু কষ্ট হবে, তাই পরের পেজে আঁকি, ভালো করে আঁকি, সমস্যা নেই। এই যে এ আর বি দুটি ইনপুট নিলাম। প্রথমে কি আছে এ নট, তো এ নটকে আমরা ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করব। তার মানে কি, এ এখান থেকে নিলাম, তো এ আবার এখানে আরেকটা নিচে এক্সটেনশন করে দুইটা এ এর জন্য দুইটা লাইন করে দুইটা মিলে গুণ করলাম, গুণের উপরে নট যুক্ত করব। তাহলে এখানে যেটি বের হলো এটা এ নট. কীভাবে এ নট হলো? এটাও এ, এটাও এ, এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, আর এই নট উপরে লিখে দিলাম। এবার এই এ নটের সাথে বি গুণ হবে, তাহলে এ নট তো এইটা, বি হচ্ছে নিচের লাইনটা, তো বি নিলাম, এ নটের সাথে বি আমরা গুণ করার জন্য আবার অ্যান্ড গেট অঙ্কন করব, তার উপরে এই নটের জন্য আবার নট যুক্ত করব। তো এটা হচ্ছে এ not into B, তার উপরে নট, এইটার জন্য এটা পেলাম। এবার পাশেরটা এ বি not, তো এ হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এ বি এর সাথে নট যুক্ত করব, তাহলে অনুরূপ একটি গেট অঙ্কন করব, বি আর বি গুণ করে তার উপরে নট, তাহলে এটা হচ্ছে বি not বলতে পারি, এটাও বি, এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি, তার উপরে এই নট. এবার এখানে এ আর বি not গুণ হয়ে তার উপরে নট হবে, তার মানে কি এটার সাথে আবার এটা গুণ হবে, তাই একটু উপরে নিয়ে যাই, এখানে আমরা এই অ্যান্ড যুক্ত করে তার উপরে নট যুক্ত করলাম, তাহলে এটা বলতে পারি এ ইন্টু বি not তার উপরে নট, এই যে এ বি not তার উপরে এ নটটা। এখন এই দুটা মিলে আবার গুণ হবে, তার উপরে এই নটটা হবে। তো গুণ করার জন্য একটু নিচে নিয়ে আসি, উপরে নিয়ে নিচে নিই, আমরা ছোট করে নিই। গুণ করার জন্য মানে কি অ্যান্ড গেট, তার উপরে এই টোটাল নটের জন্য এই not. Finally যে লাইনটা পেলাম এটা হচ্ছে টোটাল আউটপুট, টোটাল আউটপুট। এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করতে পারি। এই ছিল গ নাম্বারের উত্তর, একটু বড় হয়ে গেছে তাই না? তো উপায় নাই, প্রশ্ন ছিল সমাধান করলাম, আশা করি এখন তোমরা পারবে।
এবার আমরা ঘ নাম্বারে বলেছে চিত্র 1 দ্বারা চিত্র 2 বাস্তবায়নের সম্ভাব্যতা বিশ্লেষণ করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চিত্র 1 বলতে বোঝাচ্ছে এই যে হাফ অ্যাডার এবং চিত্র 2 হচ্ছে ফুল অ্যাডার। তো হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, এই ক্লাসটি কিন্তু ইতিপূর্বে আমি অনেকবার করিয়েছি। তার মধ্যে যেমন যশোর বোর্ড 2023 সালে এই প্রশ্নটার সমাধান আমি সুন্দরভাবে করে দিয়েছি, এই ঘ নাম্বারের উত্তর ওইখানে দেওয়া আছে কিন্তু। তো এখন আমি আর বাড়তি করাতে চাচ্ছি না, ওখানে যেহেতু দেওয়া আছে। যশোর বোর্ড 2023 সালের প্রশ্নের সমাধান আমার এই প্লেলিস্টে দেওয়া আছে বোর্ড প্রশ্নের সমাধান, ওখান থেকে তোমরা যশোর বোর্ডের প্রশ্নটি দেখে নিবে, দেখলে এই ঘ নাম্বারটি পারবে। এই ছিল আজকের আলোচনা। আমার পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পরিশেষে সবাই ভালো থাকবে।